নমস্কার বন্ধুরা, গরমে সবাই কেমন রয়েছে? সবার অবস্থাই খুবই খারাপ। সব জায়গায় 40 ডিগ্রির উপরে তাপমাত্রা, কোথাও 40 ডিগ্রি, কোথাও 41 ডিগ্রি, কোথাও 44 ডিগ্রি হয়ে যাচ্ছে। তার মধ্যেও গরমে সবাই খুবই খারাপ অবস্থায় হয়তো আছো। তো দেখো ওই যে আখের রস নেওয়া হয়েছে, আর আমার ঘরে ওই যে কুন্দলি গাছগুলো প্রায় এখন আর ভালো নেই। এই কুন্দলি আর একটা বেগুন শাশুড়ি মা একটু তুলে দিয়েছে। আর এখন দেখো 2 গ্লাস নিয়েছি আমার মা ছেলের জন্য, বাড়ির সামনে দিয়ে গেছিলো, এখন এক গ্লাসও ভর্তি হয়নি, এতটাই কম পরিমাণে দেয়। আগে মাঝে মধ্যে একটু বেশিও দিত, এক একটা দোকানে, সব দোকানে নয়। আর পুজো করছিলাম, রাস্তা দিয়ে পাউরুটি গেছিলো, ওই জন্য পাউরুটির ডিম টোস্ট করেছি। খাওয়া দাওয়া হয়ে যাবে সকালের টিফিনে। আর তোমাদের দাদা ভাই একটু মহিষাদলে একটু কারণে, বিশেষ কারণে গেছিলো, যাই হোক, ওই জন্য চিংড়ি মাছ আর ওই বাটা মাছগুলো এনেছে। নাহলে আমাদের বাড়ির কাছে জানো তো সেই পোনা মাছ, রুই মাছ এগুলোই পাওয়া যায়। আর যে সমস্ত মাছ পাওয়া যায় সেগুলো আমরা খাই না, ওই যে পাঙ্গাস ট্যাংরা, রূপচাঁদ এগুলো। আর নোনা মাছ মাঝে মধ্যে পটল মাছ, ভোলা মাছ ওঠে। তো মাছগুলোকে বঁটিতে করে কেটে নিয়েছি বাড়িতে, যেগুলো নুন হলুদ মাখানো রয়েছে, মানে তরকারি করব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। আর একটু কাঁচা মশলা মাখিয়ে রান্নাটা করব আর কি, চিংড়ি মাছের মালাইকারি যেটা হয় আর কি। আর ঢেঁড়স আর পটল ভাজা কম কম করে তোমাদের দাদাভাইয়ের মতো দুজনের মতো তো রান্না করি। আর এমনিতে তো নারকেল বাদে মানে মালাইকারি বলতে কাঁচা মশলা মাখিয়ে খেতেই ভালো লাগে। আর মাছের টক করবো সেই বাটা মাছের মাথা দিয়ে, আর পরে বাটা মাছের ঝাল করবো, যাই হোক। তারপরে রান্না করতে করতে এই যে গরমে এখন আইসক্রিম দোকান অনেক যায় বাড়ির সামনে দিয়ে। আমরা ছোটোবেলায় আগে যখন আইসক্রিম খেতাম তখন মানে 50 পয়সা করে থাকতো, তারপরে পরে 1 টাকা হয়ে গেল, এখন এগুলো এখন 5 টাকা করে। আর রান্না করতে করতে ফ্যান চালিয়ে এখন ওই আইসক্রিমই খাচ্ছি, প্রচণ্ড গরম, রান্না বান্না করতে পারলে বাঁচি। তারপরে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটু কথায় গল্পই পড়ে গেছিলাম। পটল ঢেঁড়স ভাজা হয়ে গেছে, মাছের ওই যে চিংড়ি মাছের তরকারি আর বাটা মাছগুলো টক করেছি, মাছগুলো না একটু লেগে গেছে, কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু গল্পতে বসে গেছিলাম আর কি। কড়াটা মানে গ্যাস কমানো ছিল তাও। আর আলু সেদ্ধ আর ডিম বলতে ছেলের সকালে যে স্কুল হয়, ভেবেছিলাম 10টা 10:30টার দিকে এসে হয়তো একটু গরম গরম আলু মাখা ডিম মাখা ভাত খাওয়াবো, তো সে খেতে চেয়েছিল না। আর রাতে ওই বাটা মাছের একটু তেল ঝাল করেছিলাম এই। তারপরে পরের দিন সকালবেলা দেখো ওই যে আমাদের ঘরে ঘাট হবে বলেছিলাম, আমার ঘরে আর আমার দেওরের ঘরে মনির ঘরে মিলে দুজনের ঘরে মিলে ঘাট হবে। ওই তো ঢালাই পড়ে গেছে ঘাটে। আর এগুলো মনির শাড়িগুলো দেওয়া রয়েছে। আর আমার দেওর যে মানে 20-25 দিনের ছুটি নিয়ে এসেছিলো এপ্রিল মাসে, তো সে পাঞ্জাব চলে গেছে, তারপরে ঢালাইটা পড়েছে আর কি। আর মণি তার টুল পাম্পে করে জল টল দিয়ে দেয়। আর মনিরই 3খানা শাড়ি আর একটা শাড়ি শাশুড়ি মায়ের রয়েছে, এগুলো তাদের বাড়িতে পরে, তো তাদের অনেক মানে সুতির শাড়ি, বাড়িতে পরা শাড়ি। আর আমি তো নাইটি টাইটি পরি, আর আমার শাড়িগুলো বয়স 2-3 বছর হয়ে গেলেও শাড়িগুলো এখনও ভালো আছে। তো যাই হোক, পরের দিন চলে এসেছি, রান্না বান্না হয়ে গেছে, স্নান পুজো সব কমপ্লিট। তাও যেরকম সকাল থেকে এক ঝলক শেয়ার করে নিই, পরের দিনের কথা বলছি আর কি। তো সেই যে কুঁদলিগুলো গতদিনে শাশুড়ি মা তুলে দিয়েছিল, সেই কুঁদলি আলু ভাজা করব, আর আলু পটলের তরকারি একটু করব, আর মাছের একটু যে একটা দুটো সবজি ছিল সেগুলোকে দিয়ে একটু জিরা ঝোল করেছি। আর এমনিতে দাদার মেয়ে যে হয়েছিল তখন তো মন খারাপও ছিল, কাজকর্ম করতে ইচ্ছেও ছিল না, প্রচণ্ড গরম, এদিকে দাদার মেয়েকে দেখতে যেতে পারিনি। তো দাদার মেয়ে তো এমনি নার্সিংহোমে হয়েছে, সেখানে কাঁথিতে মেডিকেয়ার নার্সিংহোম। তো 5-6 দিনের পরে ছুটি করে দিয়েছে, বৌদি তার বাবার বাড়িতে চলে গেছে। ফোন কলে কথা বলছিলাম, আবার কালকে ফোন করছিলাম। এমনিতে তো মানে এখন আবার ওই এক দুদিন বিভিন্ন জায়গায় ওই ঝড় ও হাওয়া হয়ে বাতাস হয়ে বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাই একটু পকোড়া, পেঁয়াজি আর জিলিপি এনেছে। জিলিপিটা আমার <laughs> খুব প্রিয়। আর আমার বাবার বাড়ি এদিকে জিলিপি থেকে এখানে আরও জিলিপি খেতে ভালো লাগে। আর ছেলের জন্য একটা এগরোলও এনেছে। তো এখানকার জিলিপি তো এত মুচমুচে হয়, ছোটো ছোটো পিস হয়, আর বাবার বাড়ির দিকে না কেমন নরম টাইপের হয়, ওই জন্য এগুলো এত মুচমুচে হয়। তারপরে এগুলো যে আনলে আমি শাশুড়ি মাকে দিই, শ্বশুরবাবুকেও দিই, আর বাড়িতে বাচ্চা কাচ্চা টিউশনের বাচ্চারা এলে তাদেরকেও দিয়ে দিই। আর এই বাজারগুলো করে এনেছে ঝিঙ্গে, সজনে ডাঁটা, বরবটি, কুমড়ো, ঢ্যাঁড়স, যেদিন যেরকম আনে। আর তারপরে টিউশন পড়িয়ে গরমে আবার দেখো ডিমের ঝোল করছি, তিনজনের 2 পিস করে। এখানে 5 পিস আর একটা সেদ্ধ করেছিলাম, একটু ছাড়া ছাড়া মতো হয়ে গেছে, ওই জন্য 6 পিস ডিমের 2 পিস করে ডিমের ঝোল আর ভাত হয়ে যাবে আর কি। এক একদিন জানো তো জল ঢালা ভাতও করে দিই রাতে। আমাদের এদিকে পূর্ব মেদিনীপুরের দিকে অনেকের ঘরে মানে জল ঢালা ভাত করে ভাজাভুজি দিয়ে খাওয়া দাওয়া হয়। পূর্ব মেদিনীপুরের কথা বলছি কারণ অনেক দূরের বন্ধুরা যারা দেখো তোমাদের জেলাতে হয়তো এই জল ঢালা ভাত রাতে রাতে হয়তো খাও না, ওই জন্য বললাম আর কি। ডিমের ঝোল আর ভাত করছি, কোনো কোনো দিন বলছি জল ঢালা ভাত, এমনি ডিমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পকোড়া টকোড়া এরকম দিয়েও খাওয়া দাওয়া হয়ে যায়। তো টিউশন পড়ানোর পরে রাতে জানো তো রান্না বান্না করতেও ইচ্ছে হয় না, ওই জন্য মাঝে মধ্যে জল ঢালা ভাত তোমাদের দাদাভাই বলে করে দিতে। আর ডিমের ঝোল টোল রান্না করে মুখের একটু জল টল দিয়ে এসেছি। এত মানে গরম, বীভৎস গরম, মানে থাকা যায় না। আমাদের যে পূর্ব দিকের রুমটা, তার উপরে ছাদ নেই, এত রোদ লাগে সেই রুমে, যেটা আমাদের মেন বেডরুম, সেখানে তো প্রায় থাকিই না, 15 দিন 20 দিন আর সেই রুমে যাই না। যে রুমটা ঠাকুর ঘর, ছেলে পড়াশোনা করে সেখানে দুপুরবেলা ঘুমোই, আবার রাতের বেলা কাঁচ টাঁচ দরজা টরজা খুলে দিয়ে আবার রাতে ছাদের রুমে ঘুমোই। মানে নিজেদের 3টা রুম আছে বলে 3টা রুম 3 বেলাতে ব্যবহার করা হয় আর কি। আর যা গরমে যা অবস্থা হচ্ছে, ওই জন্য যে ভিডিওগুলো যে বানানো আছে না, এডিট করতেও ইচ্ছে হয় না, রাতে তো ঠিকঠাকভাবে ঘুম হয় না, আর গরমে না আমি খুব একটা ভালোও থাকি না।